দেখুন, ধর্মটাকে আমরা যেভাবে অনুসরণ করি ঠিকমতো করছি না। আর আমাদের ধর্ম ত্যাগ করতে পারলে বা ধর্মকে না মানাটা হচ্ছে is a sign of intellectualism. আমি ঈশ্বরকে বা আল্লাহকে ক্ষমা মানলাম না মানি হচ্ছে আমি অনেক জ্ঞানী। হ্যাঁ, এই তো। যাই হোক, ওখানে আমার একটা জায়গায় আমার কাছে মনে হয়েছে যে আমি যে ওই কাজটি করতে গিয়ে আমার অনেক আগে থেকে আমি এটা যেহেতু পালন করি, তা আমি চেষ্টা করি একটা জায়গায় থাকতে। আমি আমার এই যে কর্ম, এইটা আমি আমার কর্ম দিয়ে পরিচয় আমার, তাই না? আমার এত চিৎকার করার দরকার নেই। যেভাবে সবাই চিৎকার করে ধর্ম প্রচার করে, আমার মনে হয় যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে চিৎকার করতেন, এবং একটা মানুষ হেঁটে গেলে তার আচার আচরণ দেখেই তো আমি আমার ধর্মকে গ্রহণ করব। আর আমার ধর্মের মধ্যে যে সংস্কৃতি আছে সেটা তো আমার সংস্কৃতি, তাই না? আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নাম কি?
ধর্মে সম্পৃক্ত সেখানে,
সম্পৃক্ত শিক্ষিত আছে। অঞ্চলে আমার গ্রামে আঞ্চলিক ভাষায় ভরপুর, বলে লোকটা ফুস কইরা জঙ্গল থেকে বেরাইলো। তো এখন এই ফুস is a sudden, it is meaning of sudden, তাই না? তো প্রত্যেকটা নামের একটা অর্থ আছে, গ্রাম আছে। চল বাইতে যাই, ওই বাইতে যাবি না, এই বাইত is a বাইতুল, বাইতুন, বাইতুন ইজ বাড়ি। তো আমরা যখন 10 কোটি মানুষ বাংলাদেশে 10-15 মিনিটের মধ্যে একসাথে ইফতার করি, সেই মুহূর্ত কি অসাধারণ একটা মোমেন্টাম।
এটা আমাদের সংস্কৃতি।
বা ঢাকা শহরে যখন 2 কোটি মানুষ ইফতার করে, আমি বর্তমান যুগে গত 50 বছরে একটা মানুষকে খুব মিস করেছি, সে হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আমি খুব মিস করি মাওলানা ভাসানীকে। আমি আমার মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছেন সমস্ত মানুষগুলোকে বিশ্বাস করি।